ওকে, এটাই হচ্ছে মহেন্দ্র খান পোস্টার উন্মোচন সোনার চর। শুভকামনা আমাদের পক্ষ থেকে। শুভ অপরাহ্ন। অনুষ্ঠান ইতোমধ্যে শুরু হয়ে গেছে। আপনারা যারা এসেছেন ইতোমধ্যে জানেন যে আজকে কোন উপলক্ষে আমরা এখানে এসেছি। কথা বাড়াবো না। সুন্দর একটা মহেন্দ্রক্ষণ, সুন্দর একটা সময়, সুন্দর একটা উপলক্ষ। সোনার চর, story, script and dialogue and directed by Zahid Hossain ভাই। জাহিদ হোসেন ভাইয়ের পরিচালনায় এবং জায়েদ খান ভাইয়ের অভিনয়ে এই চলচ্চিত্রের এখন পোস্টার রিভিল হচ্ছে। সো আমরা এই পোস্টার উন্মোচনটা আগে সবাই মিলে একটু উপভোগ করি।
ভাই, সামনে কেউ যাবেন না।
সবার প্রতি বিনীত অনুরোধ, আমরা সামনে ভিড় করবো না। সামনে ভিড় করলে আমাদের অনেক আগত সাংবাদিক বন্ধুরা এবং ভাই যারা আছেন তারা ছবি এবং ভিডিও ধারণ করতে পারবেন না। আমরা দেখতে পাচ্ছি সোনার চর, সোনার চর চলচ্চিত্রের পোস্টার উন্মোচন হচ্ছে এবং আজকে অল্প কিছুক্ষণের মধ্যে আমরা ট্রেলারটাও সবাই মিলে অবলোকন করব। বাংলা চলচ্চিত্রে একটা নতুন ধাপ, নতুন সামনে এগিয়ে যাওয়া, নতুন চলচ্চিত্র মানেই আমাদের চলচ্চিত্র শিল্পের জন্য খুবই ভালো একটা দিক। হ্যাঁ, আমরা হ্যাঁ আমরা এখন কাউন্টডাউনে চলে যাব। দীর্ঘ কাউন্টডাউনে যাব না, আমরা দশ থেকে এক পর্যন্ত ঘুরবো। এর মধ্যে যাদের হাত খালি আছে আশা করি সবাই একযোগে তালি দিয়ে আমাদের এই যাত্রাকে আরো সামনে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। চলুন একসাথে শুরু করি। দশ, নয়, আট, সবাই একসাথে, সাত, ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক। ওকে, এটাই হচ্ছে মহেন্দ্র খান পোস্টার উন্মোচন সোনার চর। শুভকামনা আমাদের পক্ষ থেকে এবং সামনে এগিয়ে যাওয়ার প্রত্যয় নিয়ে আমরা চলচ্চিত্র শিল্পে সামান্য হোক অথবা ব্যাপকভাবে হোক ভূমিকা রাখার প্রত্যয়ে আমরা আজকে এই সোনার চর সিনেমার পোস্টার উন্মোচন করেছি। আপনারা ইতোমধ্যে জানেন যে আমাদের জায়েদ খান দীর্ঘ বিরতির পর একটা চলচ্চিত্র দর্শকদের সামনে নিয়ে এসেছেন এবং বিশ্বাস করি যে এই যাত্রা থামবে না, ভবিষ্যতে আমরা একের পর এক আরো চলচ্চিত্র পাবো। সোনার চর পোস্টার উন্মোচন এবং ট্রেলার প্রদর্শনীর এই অংশে আমরা পোস্টারটা দেখেছি। একটা জোরে করতালি দিয়ে আমরা এই যাত্রাটাকে শুভ করার জন্য সঙ্গী হয়ে থাকি। ধন্যবাদ সবাইকে। আগত অতিথিবৃন্দ, আমরা সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং বিনীত অনুরোধ জানাচ্ছি নির্ধারিত আসন গ্রহণ করার জন্য। আমরা সময় ক্ষেপণ করব না। আমন্ত্রিত অতিথিদেরকে অনুরোধ জানাচ্ছি নির্ধারিত আসন গ্রহণ করার জন্য। আমরা সবাই একযোগে।